nepal ভ্রমণের থার্ড এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। চমৎকার একটি সকালের মধ্য দিয়ে আমাদের তিন নম্বর দিন শুরু হয়। এত দারুণ সূর্য ওঠা আমরা দেখেছি আমাদের রুমের জানলা দিয়ে। সবাই ভোরবেলা উঠে বারান্দায় বসে চা খেতে খেতে সূর্য ওঠা দেখছিলাম এবং মনে হচ্ছিল যে পাহাড়কে ছিদ্র করে আকাশে লাল সূর্য উঠছে। এত সুন্দর লাগছিল দেখতে সূর্য ওঠার দৃশ্য। এরপরেই আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে যাই পোখারার উদ্দেশ্যে। pokhara যাওয়ার জন্য আমরা একটা গাড়ি ভাড়া করেছিলাম, সেই গাড়ি নিয়েই আমরা সবাই pokhara গিয়েছি। আমরা বেসিক্যালি চারজন ছিলাম, সো চারজনের জন্য একটা কার খুবই পারফেক্ট ছিল। এবং pokhara যাওয়ার রুটটা কিন্তু খুবই রিস্কি একটা রুট ছিল। আমরা পুরোটা আমি ভিডিও করতে পারিনি, যতটুকু ভিডিও করেছি ততটুকুই দেখাচ্ছি। এই রোডটা বেসিক্যালি শহরের ভেতরের, কাঠমান্ডু শহরের ভেতরের রোড, খুবই ওয়াইড এবং খুব সুন্দর রোড। দেখে বোঝাই যাচ্ছে না যে এই রোডটা পাহাড়ের উপরে, বাট বাকি রোডগুলো খুবই ভয়াবহ ছিল। তো খুব ভয়াবহ রোড পার হয়ে আমরা চলে আসি চমৎকার একটা জায়গায়, সেটা হচ্ছে bandipur. bandipur এত দারুণ একটা শহর। আমরা প্ল্যান করেছিলাম যে বান্দিপুরে এক রাত থাকবো, বাট পরবর্তীতে সেই প্ল্যানটা ক্যান্সেল করতে আমরা বাধ্য হই। কিন্তু bandipur ভিজিটের প্ল্যান আমরা বাদ দিইনি। আমরা pokhara যাওয়ার পথেই বান্দিপুরে নেমেছিলাম এবং আমাদের লাঞ্চটা আমরা করেছিলাম বান্দিপুরে। bandipur যাওয়ার পর আমার আসলে মনে হয়েছে যে আমরা একটা স্বপ্নের শহরে চলে এসেছি। পরিষ্কার ঝকঝকে তকতকে পাহাড়ের উপরে একটা শহর, এবং এটা অনেক উপরে ছিল পাহাড়ের, মানে নিচ থেকে বান্দিপুরে উঠতেই আমাদের প্রায় চল্লিশ মিনিট সময় লেগেছিল গাড়িতে করে। সো এই শহরে যাওয়ার পরে আমরা যেটা সবচেয়ে বেশি দেখছিলাম সেটা হচ্ছে যে বাড়িগুলো বাড়িগুলো এত সুন্দর, এগুলো সবই ইউরোপিয়ান স্ট্রাকচারের বাড়ি ছিল এবং প্রত্যেকটা বাড়ির সামনে দারুণ দারুণ সব গাছ, এত গাছ ছিল, ফুল গাছ, নানান ধরনের গাছ ছিল। এবং প্রত্যেকটা বাড়িতে যেটা আমরা দেখছিলাম যে হয়তো ওনারা উপরে থাকেন এবং নিচে ক্যাফে, এছাড়া হোটেলও ছিল, হোমস্টে ছিল। এখানে চাইলেই এসে যে কেউ থাকতে পারে। পুরো জায়গাটা একদমই মনে হচ্ছিল যে আমরা ইউরোপের কোথাও চলে এসেছি, কোনো একটা শহরে চলে এসেছি। সো বান্দিপুরে আমরা হাঁটছিলাম, ঘুরছিলাম, ছবি তুলছিলাম। এটা ছবি তোলার জন্য খুবই চমৎকার জায়গা। এরপরে pokhara চলে আসি আমরা। pokhara আসতে আসতে রাত হয়ে যায় এবং পোখারার রাত, পোখারার রাতের দৃশ্য এত দারুণ। এই শহরটা পুরো জেগে থাকে রাতের বেলা। আমরা একটু হাঁটাহাঁটি করে এরপরে চলে যাই এখানকার নাইট ক্লাবে। আসলে নাইট ক্লাবে আমরা গিয়েছিলাম রাত সাড়ে নয়টা দশটার দিকে। এই সময় কেউ ছিল না, পুরো ফাঁকা নাইট ক্লাব ছিল। এবং আমরা ওখানে গিয়ে নিজেরা একটু লাফালাফি করে, একটু নাচানাচি করে এরপরে চলে আসি। এরপরে এসে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপরে রুমে ফিরে যাই।
এরপর সকালে উঠে আমরা বেরিয়ে পড়ি pokhara শহর ঘোরার উদ্দেশ্যে। চমৎকার শহর এবং এটাই হচ্ছে সেই ফেওয়া লেক, যার চারপাশে পাহাড় এবং মাঝখানে স্বচ্ছ জল। pokhara শহরে আমরা অনেক কিছু দেখেছি, এগুলো জানবো পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা সবাইকে।